কান খুলে আমার একটা কথা শুনে রাখো, আজ থেকে তোমার একবেলা ভাতকে আমি তিন বেলা ভাগ করে দিব।
হা হা হা, সে কথা আর বলতে গিয়ে নেই, আমি তো সবসময় ভাত কমই খাই, আর তোমরাও যেন কম খেতে পারো সেজন্যই তো পচা সবজি পচা মাছ কিনি।
কি বুদ্ধি রে বাবা! আমাদের যে একখানা মেয়ে আছে সেদিকে তোমার খেয়াল আছে? তোমার কি একবারও মনে হয় না যে আমাদের ছোট্ট মেয়েটাকে একবেলা ভালো মন্দ কিছু খাওয়াই?
এমন সময় চাষির ছোট্ট মেয়ে বকুল এসে চাষিকে বলল,
বাবা, ও বাবা, আজকে টুনির মা টুনির জন্য মাংস রান্না করেছে, চলো না আমরাও বাজার থেকে মাংস কিনে আনি।
আজ বাজারে মাংস বিক্রি হচ্ছে না মা, পরের বার যখন মাংস বিক্রি হবে তখন আমি কিনে আনবো।
সবাই শুধু মাংস খায়, আমার বাবা কোনোদিনও মাংস কিনে না। তোমার সাথে আমি কখনোই কথা বলবো না।
বকুল কাঁদতে কাঁদতে ঘরে গিয়ে শুয়ে পড়ল।
জীবনে অনেক বড় পাপ করেছি, তাই এমন স্বামী আমার কপালে জুটেছে।
পরের দিন সকালে বকুলের অনেক জ্বর হয়েছিল। তার এত জ্বর হয়েছিল সে অচেতন হয়ে শুয়ে পড়ল। বকুলের মা বকুলকে ডাকতে গেল।
বকুল, ও বকুল, উঠ মা, এত বেলা হয়ে গেল, উঠে একবার হাত মুখ ধুয়ে নে মা।
এত ডাকার পর যখন বকুল সাড়া দিল না, তখন বকুলের মা তার মেয়ের গায়ে হাত দিয়ে দেখল মেয়ের গা একেবারে জ্বরে পুড়ে যাচ্ছে।
মারে, এ তোর কি হলো? তোর এত জোর কিভাবে হলো? কথা বল মা।
এদিকে চাষি তার ক্ষেতটা দেখছিল। তখন আগের দিনে সে ভিক্ষুকটা এসে চাষিকে বলল,
বাবা, আমাকে কিছু সবজি দাও না, আমার বাড়িতে কোনো সবজি নেই। তুমি এসে গোলা যে আমার কাছে পয়সা চেয়েছিলে, আমার কাছে কোনো সবজি নেই, বারবার আমাকে এসে কেন জ্বালাও, যাও এখান থেকে।
ভিক্ষুকটি চাষির দিকে তাকিয়ে মুচকি হেসে সেখান থেকে চলে গেল। একটু পরে চাষি মাঠ থেকে বাড়ি ফিরে দেখল তার মেয়ের ভীষণ জ্বর, একেবারে খুবই ভয়াবহ অবস্থা।
এই সময় মেয়েটার আবার জ্বর হলো কি করে?
ওগো, মেয়েটা সেই সকাল থেকে বেহুশ হয়ে পড়ে আছে, চলো না আমরা মেয়েটাকে নিয়ে ডাক্তারের কাছে যাই।
মাথায় একটু জল পড়তে দিলেই ঠিক হয়ে যাবে, ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার মতো টাকা আমার কাছে নেই।
এ তুমি কি কথা বলছো? মেয়েটাকে দেখো, ও কত অসুস্থ। আমাদের মেয়েটাকে ডাক্তার না দেখালে মেয়েটা যে মারা যাবে।
জ্বর আসলে কেউ মরে না গিন্নি, আজ দেখো কাল যদি জ্বর না সারে তাহলে ডাক্তারের কাছে নিয়ে যাব।
পরের দিন সকালে চাষির মেয়েটা মারা গেল। চাষি খুবই কান্না করতে লাগলো। চাষির পাড়া প্রতিবেশীরা এসে চাষিকে অনেক রকম কথা শোনাতে লাগলো।
এই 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 ভুল হয়েছে আমার, আমার জন্য আমার মেয়েটা মারা গেল। মারে, জানি তুই আমাকে কোনোদিনও ক্ষমা করবি না, আমার যে তোর কাছে ক্ষমা চাওয়ার মুখ নেই মা।
তোমার এই কিপটামি শরীরের উপর অত্যাচার অনেক সহ্য করেছি, আর না। আমার এই মেয়েটা তো তোমার জন্য মারাই গেল। যেখানে আমার মেয়ে নেই সেখানে আমিও আর থাকবো না।
বউ, আমাকে ক্ষমা করে দাও, দয়া করে আমাকে ছেড়ে যেও না।
সব কিছুর একটা সীমা আছে, তুমি সেই সীমাটা অতিক্রম করে গেছো। ভালো থেকো।
সেদিন চাষির বউ চাষিকে ছেড়ে চলে গেল। চাষি তো একদমই একা হয়ে গেল। চাষি তো তখন তার ভুল বুঝতে পারল। এই জন্যই আমাদের সময় থাকতে সব জিনিসের মূল্য দেওয়া উচিত, কোনো জিনিসকে অবহেলা করা উচিত নয়।